হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে দেখাবো আমাদের টাঙ্গাইলের অনেক বিখ্যাত একটা জায়গা, সন্তোষ ইউনিভার্সিটি। তো আমার জ্বর আসছে, তো ভাবলাম যে আজকে একটু বের হয়ে একটু ঘুরে আসি। ঘরে থাকতে আর ভাল লাগতেছে না, একটু ঘোরাঘুরি করলে মনটাও ভালো হবে আর শরীরটাও ভালো হবে। তো আমরা এই যে চক দিয়ে বাসা থেকে বের হয়ে চলে আসতেছি ক্যাম্পাসের দিকে। তো এখানে যাইতে যাইতে আমরা একটা চালার কাছে হচ্ছে একটা আম গাছ দেখতে পেলাম। কিন্তু আম গাছের ভিতরে এত আম ছিল, মানে অনেক আম ছিল, আর সবগুলো আম একদম পাকা ছিল। তো আমরা সবাই চেষ্টা করতেছিলাম কিভাবে আম পাড়া যায়, কিন্তু অবশেষে আমরা একটা আমও পাড়তে পারি নাই, ব্যর্থ হয়ে গেছি সবাই।
এটা তো কই দিতাছি, পোলাপান চিনে না, দেখে নাই।
তো আমি, আমার দুই ভাবি আর আমার ভাস্তি মিলে ব্যর্থ কপাল নিয়ে আমরা চলে আসলাম। তো আমরা এই যে এই পাশে চালা দিয়ে যাচ্ছিলাম, তো আমাদের দুঃখের কপাল সব দিকেই। এইখানে মানে চালার রাস্তা একদম বন্ধ ছিল ক্যাম্পাস ওঠার জন্য। তো এই পাশে ভাবি নিচে চকের নাইমা দেখে যে এখানে ছোট একটা রাস্তা আছে যাওয়ার জন্য। তো আমরা সবাই মিলে ওই রাস্তা দিয়ে আসলাম। কি একটা অবস্থা বলার মতো না। ক্যাম্পাসে ঢুকতে না ঢুকতেই মানে ক্যাম্পাসে মাঠে মানে কাশফুলগুলো এত সুন্দর লাগতেছিল, বন বন, আর ওয়েদারটা ছিল একদম কালো মেঘ আর গুড়ানি পড়তেছিল, বৃষ্টি বৃষ্টি, তো অনেক ভালো লাগতেছিল সব মিলে। এই পাশে আমরা মূলত আসছি হচ্ছে ক্যাম্প ক্যাম্প দেখার জন্য, মানে আর্মিদের ক্যাম্প। তারপর এই পাশে আমার ভাস্তি যে ছোট ছোট কাশফুলগুলো তুলতেছিল, তারপর আমি ওর কাশফুল নিয়ে একটু ভিডিও করতেছিলাম। ওয়েদারটা এত সুন্দর ছিল মানে বলার মতো না। তো আমরা এই পাশে আসতে আসতে দেখতেছিলাম যে ওই পাশে কিছু আর্মি আঙ্কেলরা দাঁড়িয়ে আছে। তো বাইরে থেকে কেউ বুঝবে না যে এখানে মানুষ থাকে, কিন্তু এইখানে আসার পর তো একদম ভ্যাবাচ্যাকা খেয়ে গেছি যে ভাইয়ারা এত ছেলেরা এখানে বল খেলতেছিল। যাই হোক, সব মিলে অনেক ভালো লাগছে। এই পাশে দুইটা সিঙ্গারের সাথে আমাদের দেখা হয়ে যায়, এরা অনেক ভালো গান করে, আমাদের বাসা থেকে শোনা যায়।
ছোটবেলাটা
আর এই পাশে এই ভাইয়াগুলো আমাদের আগে আগে আইসা নিয়ে এখানে এরকম করতেছে, বলতেছে যে কার জন্য সুইসাইড করবে, মানে এতগুলা মেয়ের নাম বলতেছে। তারপরে এই যে আমরা আইসা পড়লাম কথা বলতে বলতে একদম ক্যাম্পাসের ভিতরে। তো এই পাশে আমার ভাস্তি তো ভিডিও করবে, বলতেছে আন্টি আমাকে ভিডিও করে দাও। তারপর আমরা চলে আসলাম এইখানে রানী পুকুর পাড়ের সামনে তেরোতলা বিল্ডিং। এইখানে অলওয়েজ এত বাতাস থাকে, যদি আপনারা আসেন তাহলেই বিশ্বাস করতে পারবেন, মানে আমি মুখে আর নাই বলি, মানে বলার মতো না। এখানে দেখতেই পারতেছেন কত মানুষ, সবাই এখানে বসে থাকে অনেক রাত পর্যন্ত। মানে এত বাতাস আর এত সুন্দর একটা প্লেস, মানে অবিশ্বাসযোগ্য। তারপর আমরা এখানে ভিডিও করতে করতে এই যে চলে আসলাম রানী পুকুর পাড়ে। এইখানে মানে অনেক গরম ছিল, তো ভাইয়ারা গোসল দিতেছিল।
ভালোই লাগতেছিল মানে পুরোটা মিলে, যে এত গরম তারপরেও একটু একটু ঘুরানি পড়তেছে, আবহাওয়াটাও বিকেল টাইম তো বুঝতেই পারতেছেন। ভাইয়েরা অনেক চিল করতেছিল সব ভাইয়েরা মিলে। এরপরে যে আমার ফ্রেন্ড এসে পড়লো, ও এখানেই ছিল, ভিডিও করতেছিলাম এর জন্য বলতেছি কি করতেছিস। তারপর আমরা ঘুরে বাজারে যেয়ে অনেক কিছু খেলাম, সিঙ্গারা পুরি এগুলো। তারপর আমরা চলে গেলাম মাজার জিয়ারত করতে। আমাদের ক্যাম্পাসে মাজারটা অনেক বিখ্যাত, তো যারা না আসছেন তারা অবশ্যই আসবেন। তো বন্ধুরা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।